আসছি, পরীক্ষা হয়েছে মোটামুটি, আর কোনো সমস্যা হয়নি।
জিগা প্রশ্নগুলো।
পরবর্তী পরিকল্পনা কি আপনার?
কোনো একটা ভার্সিটি যেন হয়, এটা না হলেও সমস্যা নেই, এটাই।
ঠিক আছে। আপনি পরীক্ষা কেমন দিলেন?
পরীক্ষা রিটেন আলহামদুলিল্লাহ দিয়েছি, খুব ভালো। আর নৈবিত্তিকের ফিজিক্সটা একটু সমস্যা হয়েছে, বাকি বায়োলজি, ইংলিশ এবং যেটা কেমিস্ট্রি ছিল সেটা আলহামদুলিল্লাহ
সহজ হয়েছে কোনটা?
সহজ। সেভেন্টি পার্সেন্ট সহজ, থার্টি পার্সেন্ট একটু কঠিন হবে, এটা স্বাভাবিক। ফিজিক্সটা শুধু একটু ফিফটি ফিফটি ছিল।
পরবর্তী পরিকল্পনা?
পরবর্তী পরিকল্পনা সামনে ডেন্টাল আছে, সেটার জন্য এখন প্রস্তুতি নিব। আর এটাতে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এটা রেজাল্ট তো দেরি করে দিবে, তো পরবর্তী আপাতত ডেন্টালটাই।
ঠিক আছে।
আব্দুল্লাহ নোমান, আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম, হরিরাম গভর্নমেন্ট কলেজে। কোশ্চেন মোটামুটি যখন বায়োলজি দিয়ে শুরু করছি দেখছিলাম আসলে সহজ কোশ্চেন, প্রথমে মনে করছিলাম যে না আশা করা যায়। পরে যখন ফিজিক্স কোশ্চেন দিলাম মাথা তো পুরো নষ্ট, ম্যাথটা একটু ইজি ছিল, কেমিস্ট্রিও মোটামুটি মাথা ঘোলা ঘোলা। তখন রিটেনে যখন গেলাম ভাবলাম যে রিটেন দিয়ে অন্তত তুলে নেওয়া যাবে, রিটেনে তো সেটা ভাঙা কোশ্চেন করছে, অবস্থা খারাপ। ফিজিক্সে কি বলছে আমি মনে হয় জীবনে প্রথম দেখলাম এরকম কোশ্চেন, অবস্থা পুরো খারাপ।
ঠিক আছে।
আর পরীক্ষা ফিজিক্সটা একটু কঠিন হয়েছে, আর বাকিগুলা মোটামুটি।
পরবর্তী পরবর্তী পরিকল্পনা?
পরবর্তী পরিকল্পনা, পরবর্তী পরীক্ষা সবগুলোতে ফর্ম তুলছি, এখন দেখি যেটাতে হয়।
আব্দুল্লাহ নোমান, আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম, হরিরাম গভর্নমেন্ট কলেজে। কোশ্চেন মোটামুটি যখন বায়োলজি দিয়ে শুরু করছি দেখছিলাম আসলে সহজ কোশ্চেন, প্রথমে মনে করছিলাম যে না আশা করা যায়। পরে যখন ফিজিক্স কোশ্চেন দিলাম মাথা তো পুরো নষ্ট, ম্যাথটা একটু ইজি ছিল, কেমিস্ট্রিও মোটামুটি মাথা ঘোলা ঘোলা। তখন রিটেনে যখন গেলাম ভাবলাম যে রিটেন দিয়ে অন্তত তুলে নেওয়া যাবে, রিটেনে তো সেটা ভাঙা কোশ্চেন করছে, অবস্থা খারাপ। ফিজিক্সে কি বলছে আমি মনে হয় জীবনে প্রথম দেখলাম এরকম কোশ্চেন, অবস্থা পুরো খারাপ।
এই অ্যাডমিশন টেস্টকে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা যেসব সেন্টারগুলোতে এই শিক্ষার্থীরা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে পরীক্ষা দেওয়ার যেন তারা যেন ভালোভাবে দিতে পারে, সেই জন্য আমরা সকল সেন্টারগুলো ভিজিট করেছি তার আগেই গতকালকে। আর দ্বিতীয়ত হলো শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের পরিস্থিতির সৃষ্টি না হয়, সম্মুখীন না হয়, সেজন্য তাদের সিট প্ল্যান কিন্তু আমরা সব জায়গায় এত সুন্দর করে দেওয়া হয়েছে এবং ছেলে এবং মেয়েদের মধ্যে যেন ঢুকতে যেন কোনো সমস্যা না হয়, আলাদা আলাদা সুশৃঙ্খলভাবে ঢুকছে এবং পরীক্ষা সুন্দর পরিবেশে হচ্ছে, কোনো সমস্যা নাই। কোশ্চেন নিয়েও কোনো তাদের মধ্যে কোনো সমস্যা নাই, যেহেতু সকল শিক্ষার্থীরা আমাদের এইসব এলাকারই। সেই দৃষ্টিকোণ থেকে আমি অনেক কয়েকজন শিক্ষার্থীকে জিজ্ঞেস করলাম পরীক্ষার হলেই, না সে সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত হলো আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জায়গা সংকুলন কম জন্য আমাদের বাইরে পরীক্ষাটা নিতে হয়। যেমন আমরা যে সেন্টারগুলো চুজ করছি তার মধ্যে can public school and college, যেটা ওয়েল প্রোটেক্টেড, সেখানেও মেটাল ডিটেক্টর দিয়ে শিক্ষার্থীদেরকে প্রবেশ করানো হয়। তারপর হচ্ছে Millennium Star School and College, সেখানেও আমরা কিন্তু ভালো পরিবেশ। পুলিশ লাইন স্কুল, সেই স্কুলটাও কিন্তু সুন্দরভাবে চারিদিকে বদ্ধ অবস্থায় এবং সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। দ্বিতীয়ত হলো টিটি কলেজ। টিটি যেহেতু বিশ্ববিদ্যালয়ের টিটি কলেজও ক্লাস হয়েছিল, সেই হিসাবে টিটি কলেজটা বেশি আমরা গ্রহণ করছি। যদিও ওখানে সিট সংখ্যা কম, আমাদের টোটাল শিক্ষার্থী হচ্ছে বারো হাজার সাতশো পঁয়ষট্টি জন, আমরা দুইশো বিরাশিটা রুম পরীক্ষা নিচ্ছে। আমরা একটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো যে সকল সেন্টার পরীক্ষা নিচ্ছে সেটা হলো প্রশাসন, শিক্ষক, তারা সবাই খুব এই পরীক্ষাটার বিষয়ে তারা খুবই সচেতন এবং তাদেরকে আমরা ওয়াকিবহাল করে এসেছি পরীক্ষাটা কীভাবে নিতে হয়। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিও আছেন, শিক্ষকরা আসছেন, কর্মকর্তা আছেন, কর্মচারী আসছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রতিনিধি তিনজন করে দেওয়া আছে শিক্ষক এবং স্টাফ, যাতে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে এবং যোগাযোগের মাধ্যমে এই পরীক্ষাটা যেন কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছি, আমরা বিভাগীয় কমিশনারকে বলেছি, জেলা প্রশাসককে বলেছি এবং গোয়েন্দা সংস্থাকে বলেছি। সব দৃষ্টিকোণ থেকে যাতে সুষ্ঠু সুন্দর পরিবেশে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সুনাম হবে, রংপুরবাসীর সুনাম হবে, উত্তরবঙ্গের শিক্ষার্থীদের জন্য একটা সুষ্ঠু পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ার একটা সুযোগ যদি তারা পায়, আলহামদুলিল্লাহ এটা আমাদের সকলের জন্য মঙ্গল। ধন্যবাদ।